রাষ্ট্রীয় ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ করবেন না এই আল্লাহ মাফ করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস ওদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা করে দেয় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ

তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ হফিক আলমি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে নাই জুমার নামাজে যায় না আর একটা হলো প্রতিবা মিনাল মুনাফিক মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি আজ আমাদের কি করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বল্লেন ইয়া আইয়ো আল্লাদিন আমনু ইদনু দিয়া লি সলা দিম য়ৌ মিঞ্জুম আদি ফাসাউ মিলা দি কিরি লাদ রুলবাই দালি কুম ফাইরুল্লা কুম ইং কুমথুম বা

এই আজানটা কেন যেন মহাজিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় এটা পাইছে পাইছে এটা যে কোথেকে ঢুকছে এক আল্লাহ ভালো যাবে আজান মানি অ্যানাউন্সমেন্ট আজান মানি কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আসতে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাক্কাতুল মোকার্রামা সহ মসজিদে নবী সহ সব জায়গায় খতিম সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নুদি আলাইহিস সালাম ইয়াউমিল জুমআ জুমার দিনে আজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান 12:30টা 12:30টার দিকে যে আজান এই আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময় সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন উমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুখ জাওরা যাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমারা নামাজ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে যেন জাওরা নামক বাজারে উনি আর একটা আযান দেয় প্রচলন করলেন সুবহানাল্লাহ সেখান থেকে আজ উদি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবীর সুন্নাত বিশ্ব নবীর মেনে নেওয়া যেমনে আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নতগুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্ব নবী বলেন আলাইকুম বিসুন্নতি সুন্নাতিল খলাফা আররাশিদিন আল মাহদীন আমার সুন্নাত ধরবা হেদায়েত প্রাপ্ত চার খলিফার সুন্নাত ধরবা কেমনে ধরবা ইক্ষুচিনে নিক্ষু না গ্যান্ডারি নাকি হ্যাঁ কি করে সামনের দাঁত দিয়ে ভাঙে না সামনের দাঁত দিয়ে বলে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব নেই বললেন আব্দু আলাই তার সাহাবিদের সুন্নত চাপার দাঁত দিয়ে আঁকড়ে ধর

আল্লাহ বললেন ফাসাউ ফাসাউ এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছিল মুবাদারা ওয়াল ইহতিমাম দেয়া এমফসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাসাউ দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন বিশ্বনবী বলেছেন ইদা উকাইমাতিসসালা মনোযোগ দিয়ে শোনো

বাতাকুম ফাতিমা যেটা ছোট যায় নিজে নিজে বড় কবুল করে নেবে কি কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে খবরদার স্থির স্থির ভাবে যাবে আটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে যাবেন কিন্তু দৌড়ে যাওয়া যাবে নিষেধ করেছে অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ ওযুখানাতে মুসল্লিরা ওযু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল কারিয়াতুল কারিয়াত ওমা আদরাকামাল কারিয়াহ মুস্তাসনা সবার জি মুসল্লি মনে করতেছে উজু হয়েছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি উজু না ফিরে দৌড় না দেই রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদে হচ্ছে টাইলসের এর মসজিদ পিছলায় পয়রা মুসল্লি একদিকে লুঙ্গি আর নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা হুরো করে দিছে তোর মুসল্লি একদিকে লুঙ্গি ব্যাং ব্যাং শেষ বিষ্ণুবীর কথা মানে নাই ওটারে ল্যাংড়া বানাইছে কে এই জন্য বিষ্ণু বললেন খবরদার দৌড়ে যাবে না একামত হয়ে গেলে ধীরস্থির ভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা হুড়ো করা যায় নাকি ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর টাতর মেখে ধীরস্থির ভাবে যাবেন দৌড়ে গেলে আপনার হার্ট বিট বেড়ে যাবে আপনার ব্রেস ইন ব্রেস আউট শাস্ত্র প্রসার বেড়ে যাবে তো হাফানির ছোট তো আপনি হাফাতে রাখবেন আপনি দাহিয়া পড়বেন কখন তাসবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লায়কন ঠিক কি না ঠিক আল্লাহ বললেন ফাসাউ ইলা যিক্রিল্লাহ জুমার নামাজ রাযান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও যিক্রিল্লাহ আল্লাহর শরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে আল খুৎবাতাইন জুমার দুই খুৎবা জুমার

জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দর ভাবে পেশ করতে হয় এখন ঠিক না তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন করেন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহর বললেন আল্লাহ আল্লিমনি খালি মাতান সব সময় এই জিকির শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মুসা পড়ো লা

এক পাল্লায় রেখে দাও তাম আকাশ সাদ জমিন তুলে যদি তুমি আরেক পাল্লায় রেখে দাও লা রজাহাত কাফাতু ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা পরি হয়ে যাবে সুবহানাল্লাহ মুসা তুমি যতই এক্সক্লুসিভ জিকির চাও লা ইলাহার চেয়ে দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে পড়তে হবে আল্লাহু তার মানে নামাজ ও জিকির কুরআন ও জিকির এই যে আমরা ওয়াজ করতেছি এইটাও কি জিকির তো

আল্লাহর জিকিরের দিকে ধাবিত হই জিকির দ্বারা উদ্দেশ্য হলো জুমার খুদ্া তার মানে জুমার খুদ্া যে খতিব সাহেবরা দেন এখানে মসজিদের খতিব আছেন কারা কারা দেখি একটু হাত তোলেন তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত গুনে শেষ করা যাবে না অনেক ক্ষতি আল্লাহ ক্ষতিদেরকে তুমি কবুল করো আর জোরে পারেন আমিন এই যে দিক্রুল্লাহ ফসা দিক্রিল্লা তারা আল্লাহ তালা জুমার খুদ্া কে বুঝিয়েছেন কি বুঝিয়েছেন মনোযোগ আপনাদের আছে না গেছে শেষ করে দেই অনেক রাত হয়েছে তো ছোট্ট একটা দোয়া পড়ি শেষ করব আরো কয়েক মিনিট মনোযোগ থাকবে তাকবির দেন লিল্লাহে তাকবির আরো জোরে দেন লিল্লাহে তাকবির ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর জিকিরের দিকে আল্লাহর শরণের দিকে ধাবিত হও এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুতবা যাতে মিস হয়ে না যায় এজন্য জুমার খুতবারে যেন যেন মনে করবেন না এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ও জুমার খোদ্া দেওয়াও কথা বলেন জুমার খোদ্া ও আজিব শোনাও আজিব খোদ্া দেওয়াও আজিব এই জন্য রাব্বুল আলমিন জোহরের নামাজ ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খোদ্া নাই জুমার দিন খোদ্া আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছে কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরজ কয় রাখা

এজন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খোদ বা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোন আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অন একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোন আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা কন আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা কন কোনো দিন আটটায় কোন দিন নয়টায় আজকে পড়ছি কয়টায় কিন্তু জুমার খোদবার এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওই সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি এরা আসে পার্ট টাইম নামাজি এরা আসে বে নামাজি এরাও আসে আস্তিক এরা আসে নাস্তিক এরাও আসে আওয়ামী আসে বিএনপি আসে জাতীয় পার্টি আসে জামাত ইসলাম আসে হেফাজতে ইসলাম আসে তাবলিগের ভাইয়েরা আসে পীরের মরিদারা আসে সবাই আসে এটা জরুরি দিন না তাফসির মাহফিলের সাথে জুমার একটা মৌলিক পার্থক্য হচ্ছে তাফসির মাহফিল আমাদের ধরে রাখতে হয় কি করতে হয় ধরে না রাখলে শ্রোতা উঠে যায় কিন্তু জুমার খুব ধরে রাখা লাগে কথা কন ওঠার সুযোগ আছে কারণ সামনে কি জুমার নামাজ জুমান লাগবেন না এটা অনেক জরুরি এজন্য জুমার খোদবা যারা দেন এরা বিশ্ব নবীর দায়িত্ব পালন করেন আল্লাহ আকবার বিশ্ব নবীর মাদানী ইনিংস কয় বছরের

মদিনার সমাজটা এমনি জান্নাতি সমাজ হয় না মদিনার সোসাইটিটাকে জান্নাতি সমাজ বানানোর জন্য বিশ্বনবীকে বক্তব্য দিতে হয়েছে এই সপ্তাহে যে সমস্ত আয়াত গুলো নাজিল হলো ওই আয়াত গুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন দিনবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন

রাজা আছে ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো না বের করে দেন বের করে দেয় সর্বনাশ বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বের করবেন না তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবির নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা চিল্লিয়ার কিচির মিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন বিছারা যদি বাচ্চাদের হইহুল্লোড় না থাকে চিল্লাফাল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলা মুসলিমই হবে না এগুলা হবে এজন্য বিভিন্ন প্রজেক্ট চালু করেছে 40 দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে ওই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ কুয়েতে আরেকটা প্রজেক্ট করছে ফজরের নামাজে মুসলিম নাই কুয়েতের এই প্রজেক্ট হচ্ছে ম্যারেজ প্রজেক্ট সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প কি কাজ এই প্রকল্পের তারা ঘোষণা দিল মসজিদে ফজরের সালাতে মুসল্লি পাওয়া যায় না তো যারা যারা ফজরের নামাজে মসজিদে আসবে না টাইমলি আসবে না তাদেরকে মসজিদের টাকা দিয়ে মসজিদের অর্থায়নে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেওয়া হবে এই ঘোষণা দেওয়ার পর থেকে ওই এলাকার কোন মহিলার তাহাজুদ মিস হয় না ফজর তো অনেক দূরে তাহাজুদের সময় থেকে হাজবেন্ডের টাকা শুরু করে মসজিদে যাওয়া তারা তারatari কোথায় যাব কারণ মসজিদে নাকিলে দিতবি আছে না নাই সুবহানাল্লাহ কইবেন না হট এ প্রজেক্ট হট এ প্রজেক্ট কত চমৎকার প্রজেক্ট এই প্রজেক্ট গুলো নেয়ার দরকার আছে না নাই এজন্য ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে দাঁড়িয়ে দেয়া যাবে না এদেরকেও নিয়ে যান এরা হাসতে খেলতে চলতে ফিরতে আমি বাইরের যত জায়গা তারাবি পড়েছি অনেক দেশে তারাবি করেছি রমাদানে ছোট বাচ্চারা পিছনে অনেক কিছু মিশিত করে হঠাৎ अनाउंसমেন্ট দেয় বাবা মারা ছেলে মেয়েকে শান্ত করে। ইস কোন শান্ত দুই রাকাত পরে আবার ছিলাছেন। আছে না নাই? ওরা যদি না ছিল্লাই, ওরা যদি লাফালাফি না করে, লাফালাফি কি 80 বছরের মুরুব্বি করবে? কথা কয় না। মুরুব্বি লাফালাফি করলে এটা মানাবে? ছোট বাচ্চারা লাফালাফি করবে। একজন আর জন্য কামড় দিবে, কাচের গ্লাস ভাঙবে। এটাই পৃথিবীর সৌন্দর্য ছিল্লাই বলে ঠিক কি না? ঠিক। একবার আসরের নামাজের সেজদা লম্বা করে দিলেন। সাহাবারা বললেন নবী নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনে রায়াত শেষদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি আসরের শেষদা তো এত লম্বা করতে কখনো দেখি নাই রে নাবি বিশ্ব নাই বললেন না অসুস্থ হই নাই কোরআন রায়াত নাজিল হয় নাই আমি যখন শেষদায় লুটিয়ে পড়েছি আমার কলিজার টুকরা নাতি হাসান আমার কাঁধের উপরে চেপে বসেছে আমি যদি শেষদা থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই আসরের একটা শেষদা আমি ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি কি নবী ছিল কি মায়া ছিল নাতিদের সাথে হাসান হুসাইন বিশ্ব নবী যে নবী হচ্ছে সব নবীদের সর্দার ওই নবীরে ঘোরা বানায় বিশ্ব নবীর বাবরি চুল ছিল তো চুল ধরে এরকম ঘোরা ঘোরা খেলতে বিশ্ব নবীর কাঁধে বসে বিশ্ব নবীর চুল টেনে টেনে কয়েটা আমার ঘোরা

কাতারের মধ্যে দৌড়ি শুরু করলেন বিশ্বনবী খোঁতবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইনকে দুই হাতে টানতে টানতে মিম্বারের উপরে নিয়ে আসলেন যাতে মুসল্লিদের ডিস্টার্ব না হয়ে যায় হাসানকে ডান হাতে ধরে কে বা হাতে ধরে বাকি খুতবাটা বিশ্বনবী তখন শেষ করলে পাঁচশোটা খুতবা দিয়েছেন কয়টা চিল্লে বলেন কয়টা আবার বিশ্বনবী জুমার খুতবা দিতে দাঁড়ালেন এক সাহাবি এসে বসে বললো বিশ্বনাই বললেন ওম দাঁড়াও দুই রাঘাত পড়ছো সাহাবি কেন পড়ি নাই বিষ্ণী বললেন এরখা আর কাতেন দুই রাখাত সাহাবি দুই রাখাত পড়া শুরু করলেন নবী আবার গল্প দেওয়া শুরু খোদবার নিরবিচ্ছিন্নতাকে ভঙ্গ করে বিষ্ণুবী তাকে দাঁড়াতে বললেন দুই কাজ নামাজ পড়তে বললেন তার মানে খতিব সাহেব মনগড়া শুধু খোদবা দিয়ে যায় না দানে বায়ে কোথায় কি হচ্ছে সব কিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে জুয়ার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজনের খতিবের দায়িত্ব চিল্লাই কন ঠিক কিনা